নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে বাসি কাজকর্ম করতে করতে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তাই আলুগুলোকে বেশি করেই সিদ্ধ করে রেখেছি। উপরে বাকলাগুলো ছাড়িয়ে আগে মশলাটাকে কষিয়ে নেবো। আজকে সকালে জলখাবারে বানাবো আলুর পরোটা। সব ধরনের মশলা মিশিয়ে এখানে আলুটাকে ভাজবো। বাসি কাজকর্ম মোটামুটি শেষ, তাই জলখাবারেরটা করলেই খাওয়া দাওয়ার সকালের ঝামেলাটা হয়ে যাবে। সব থেকে তো বেশি ঝামেলা থাকে টিফিন দেওয়ার, তাই নিরামিষভাবেই করবো। সেজন্য একটু গোটা জিরে, একটু আদা, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে এবার আলুগুলোকে সমস্ত মেশাবো। আলুগুলো মেশাতে মেশাতে আর এটার পরোটাটা ভাজতে ভাজতে যারা যারা আমাকে লাস্ট উইক কমেন্ট করেছে তাদের নামগুলো আমি একবার বলে দিই, কারণ এক সপ্তাহের থেকে বেশি হয়ে গেছে, তাদেরকে একবার ধন্যবাদ বলাও হয়নি। Fashion and blog by Lucky, Jilsi Beni, রান্নাঘরের রূপকথা, সন্দীপ যাদব, গৌরাঙ্গ বসাক, মাম্মি মার্স, করণ অথওয়াল, রাম মিলন ক্রিয়েশন, মহিমা ফ্যামিলি। এদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেক দিন thank you বা ধন্যবাদও বলা হয় না, বা অনেক সময় কমেন্টও দেখে তাদেরকে thank you বলা হয় না, অনেক দেখতেও পারি না, হয়তো দুদিন পরে গিয়ে কমেন্টগুলো দেখি, হয়তো চেক করি, সব সময় দেখা হয় না। যখন সময় পাই তখন দেখে নিয়ে thank you একটা বলি। কিন্তু সেই জন্য চেষ্টা করি সপ্তাহে একদিন করে যারা যারা আমাকে সারা সপ্তাহে কমেন্ট করে তাদেরকে একবার তো একটা thank you বলা উচিত। ওরাও ওদের সময় নষ্ট করে কিছুক্ষণ সময় ধরে তিন মিনিটের এই ভিডিও দেখা বা এক মিনিটের শর্টস দেখা, দেখে একটা লাইক একটা কমেন্ট করে, তাই এতটুকু তো ধন্যবাদ তাদেরকেও দেওয়া উচিত। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার মোটামুটি পরোটাগুলো তো তৈরি হয়ে গেছে। পুরটাকে বানিয়ে কিছু সময়ের জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে যাতে ঠান্ডা হয়ে যায়। তারপরে বার করে নিয়ে সব একটা একটা করে বেলে সবার উমার টিফিনেরও রেডি হয়ে গেছে। এবার লাস্টে দুটো ভেজে নিয়েছি আমার জন্য। এখন ওর টিফিনটাকে ভরে দেবো একবারে, বানিয়ে রান্না সব রেডি, ওকে দিয়ে দিলে আমার সকালের সব থেকে অনেক বড় কাজ একটা শেষ। তাই টিফিনের মধ্যে পরোটাতে পরোটা দিই বা যে রুটি দিলে তো তিনটে করে দিই, আর পরোটা দিলে তখন চারটে দিয়ে দিই। ও সঙ্গে যাদের সাথে খায় তাদেরকেও ভাগ করে দিয়ে দিল। এই সব পরোটা দিয়ে আলুর পরোটা, আর এদিকে টমেটো সস দিয়ে দিলাম, ওকেও দিয়ে দিলাম, আমিও এদিকে আমার নিজেরটাকে রেডি করে নিলাম। আর আমারটাকে একটু বড় করে মোটা করে করেছি দেখে ভিতরে কিন্তু পুরো আলু পুড়ে ভর্তা ভর্তি হয়ে আছে, কাটলে পরে বোঝা যাচ্ছে। চা এক কাপ নিয়ে নিলাম, একটু দুধ গুলিয়ে নেবো। আজকের মতো সকালবেলাটাকে এইভাবে পার করলাম। আম এক পিস সঙ্গে জল খাবারের মধ্যে কেটে নিয়ে নিলাম, যেহেতু উমাকেও টিফিনে দিয়েছিলাম, আরেকটা বার করা ছিল, তাই সকালবেলাটা এইভাবে পার করলাম। আলুর পরোটা, চা, টমেটো সস দিয়ে, আর এদিকে আম এক পিস কেটে নিলাম। খাওয়া দাওয়াও শেষ করলে আজকে সকালবেলাটা এইভাবে পার করলাম। যারা যারা ব্লগটা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।